পাহাড়ে মেঘ, গাঙে জল, আর সুরে ভরা ইতিহাস ও সাংস্কৃতিক গাথায় পৃথিবীর বুকে যেন মোহনীয় এক টুকরো স্বর্গ। চীনের সবচেয়ে সুন্দর ও নান্দনিক এই জনপ্রিয় পর্যটন কেন্দ্রের নাম গুইলিন। প্রাকৃতিক শিল্পের দুর্গ, গুহার রঙিন আলো আর সমতল স্বচ্ছ জলরাশি, এ যেন প্রকৃতির এক জাদুময় সৃষ্টি। মহান সৃষ্টিকর্তা যেন নিজ হাতে এক মোহনীয় নান্দনিক রূপ দিয়েছেন এই ভূমিকে। পৃথিবীর ভ্রমণ পিয়াসু লাখো মানুষের আগ্রহের কেন্দ্রে থাকা চীনের গুইলিন নিয়ে কৌতূহলের শেষ নেই। আর এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। গুইলিন দক্ষিণ চীনের গুয়াংজি প্রদেশের উত্তর পূর্বের একটি শহর, যা গুই নদীর তীরে অবস্থিত। মধ্য চীন থেকে গুয়াংডং যাওয়ার পথেই এর দেখা মেলে। প্রায় ২৮,০০০ বর্গ কিলোমিটার আয়তনের পাহাড় বেষ্টিত অপরূপ সৌন্দর্যের এই শহরে বসবাস করে প্রায় ৫০ লাখ মানুষ। প্রাচীন যুগে কুইন সম্রাট দক্ষিণাঞ্চলে অভিযান চালিয়ে প্রথম প্রশাসনিক কেন্দ্র স্থাপন করেন এখানে। পরবর্তী সময়ে হান, তাং, মিং ও চিং রাজবংশে ধারাবাহিকভাবে প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে তা প্রতিষ্ঠা পায়। গুইলিনের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক জীবন্ত চিত্রশালা, যেখানে দর্শনার্থীরা মুগ্ধ হন প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব মেলবন্ধনে। এর প্রধান আকর্ষণ লিজিয়াং নদী, যার স্বচ্ছ জলরাশি ও ক্যালকার্স স্টোন পাহাড় বিশ্বনন্দিত। লংজি ধানক্ষেত, পাহাড়ি ধাপে ধাপে গড়া ধানের ক্ষেত, যেখানে ঝাওং ও ইয়াও জাতিগোষ্ঠীর জীবনধারা পর্যটকদের টানে। হাতির মতো গঠনের জন্য খ্যাত Elephant Trunk Hill দেখে মনে হবে যেন সাদা হাতির সুর পানিতে ডুব দিয়েছে তৃষ্ণা মেটাবার আশায়। এছাড়াও সৌন্দর্যে ভরপুর Sun Moon pagodas, seven star cave সবই প্রকৃতির ভাস্কর্য। শহরের মধ্যখানে অবস্থিত two rivers and four lakes এলাকাটি নদী ও হ্রদের এক অপূর্ব সম্মিলন, যা গুইলিনের নান্দনিকতাকে করে তোলে আরও হৃদয়স্পর্শী। গুইলিনের সাধারণ মানুষের কাছে খাবার মানেই সুখের ভুরিভোজ। শতাব্দী প্রাচীন গুইলিন চালের নুডলস এখানকার নাস্তার রাজা। খাবারের শীর্ষে রয়েছে গুইলিনের বিখ্যাত চিলি সস, তোফু এবং সুগন্ধি সানহুয়া জিউ। সন্ধ্যার পর রঙিন আলোয় সাজে এই স্ট্রিট ফুড দোকানগুলো, যা গুইলিনের খাদ্য সংস্কৃতিকে করে তোলে আরও জীবন্ত ও আকর্ষণীয়। গুইলিনের সাংস্কৃতিক বৈচিত্র্য গড়ে উঠেছে ২৮টি জাতিগোষ্ঠীর মিলন মেলায়, যার মধ্যে ঝাওং, ইয়াও ও মিয়াও অন্যতম। তাদের ঐতিহ্যবাহী পোশাক, নৃত্য ও রঙিন উৎসব দর্শনার্থীদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা। এখানকার চা উৎসব আতিথেয়তার নিদর্শন, যেখানে গ্রামীণ সংস্কৃতি ও অতিথি পরায়ণতার চিত্র মেলে চায়ের প্রতিটি চুমুকে। বিশেষভাবে জনপ্রিয় লিউসান জিয়েশো, যা ইয়াংশু নদীতে প্রকৃতিকে মঞ্চ করে পরিবেশিত হয়। নদীর পাড়ে জ্বলে ওঠা রঙিন আলোর ফাঁকে ফাঁকে গাওয়া লোকসঙ্গীত দর্শকদের বিমোহিত করে। আধুনিকতা ও ঐতিহ্যের এমন সহাবস্থান গুইলিনকে করে তুলেছে চীনের সাংস্কৃতিক মানচিত্রে এক অনন্য গন্তব্য। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।